আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, এখানে কিছু বাচ্চা আছে, এগুলো ডেলিভারি হয়ে যাবে। এখানে কিছু শৌখিন মুরগির বাচ্চা এবং দুইশো পিস কোয়েল পাখির বাচ্চা আছে। তো এগুলো চলে যাবে। এই ভাইয়ারা এসেছেন মাদারীপুর থেকে, মাদারীপুর টেকেরহাট থেকে। এই ভাইয়ারা মাদারীপুর টেকেরহাট থেকে এসেছেন, এসে আমাদের থেকে চার পদের শৌখিন মুরগি এবং এক পদের কয়েল, দুইশো পিস কয়েল কয়েলের বাচ্চা এবং চার পদের শৌখিন মুরগির বাচ্চা, যেমন ফিকজেল, ব্ল্যাক কোসিন, ব্রাহ্মা এবং ফাউমি, এই চার ধরনের মুরগির বাচ্চা এবং দুইশো পিস কয়েল কয়েল পাখির বাচ্চা এই ভাইরা নিতে এসেছেন। আরেকবার নিয়েছিলেন, এবার আরেকবার নিতে এসেছেন। তো এখন এগুলো চলে যাবে মাদারীপুর। তো এখন আমরা বাইরে থেকে কিছু জানার চেষ্টা করব যে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো আমাদের তো এর আগে আমাদের আমাদের থেকে আরেকবার কি বাচ্চা নিয়েছিলেন?
আপনার আপনার আমি কোয়েল পাখি বাচ্চা নিচ্ছিলাম আর আপনার আহ, কিছু শৌখিন জাতের মুরগি মুরগি নিচ্ছি।
শৌখিন জাতের বাচ্চা। তো ওই বাচ্চাগুলো এখন কিরকম আছে?
জি আছে আলহামদুলিল্লাহ।
তো ওইগুলা ভালো আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তো এগুলো দেখতে কিরকম লাগে?
হ্যাঁ, খুবই সুন্দর।
তো সুন্দর দেখে আরেকবার নিতে আসলেন।
জি অবশ্যই।
তো এবার কি কি বাচ্চা নিলেন?
এবার আপনার এই যে ব্রাহ্মা কিছু বাচ্চা নিলাম, ব্ল্যাক কিচেন, ফাউমি, তারপরে আছে আরো কয়েকটা জাতের বিভিন্ন জাতের কোয়েল পাখির বাচ্চা।
হ্যাঁ, তারপরে কোয়েল পাখি। জি জি। আপনার এই যে খামার দিতেছেন আস্তে আস্তে করে, হ্যাঁ, আপনার আগে থেকে অভিজ্ঞতা ছিল না আস্তে আস্তে দিতেছেন?
যে এই আস্তে আস্তে আপনি কয়েক মাস দিলে কয়েক মাস দিতেছে।
কি রে?
ও আচ্ছা আচ্ছা।
হুম?
তো আমরা জানতে পারলাম বাইরে থেকে আস্তে আস্তে ভাই আস্তে আস্তে
কি আল্লাহ তুমি।
জেলা মাদারীপুর থেকে
মাদারীপুর থেকে রাজৈর থানা, রাজৈর থানা। তো আমাদের এই যে নাম্বারগুলো বা আমাদের এই যে খামার এত দূরে, আপনি কিভাবে জানছিলেন সর্বপ্রথম?
এটা আপনার ইউটিউবে ইউটিউবে আর কি মাধ্যমে ইউটিউবের নাম্বার পাইছি, তো ওখান থেকে আপনার সাথে যোগাযোগ।
তো আমাদের কথার আর কাজের আর মালের কি সবকিছু ঠিক আছে?
জি জি আলহামদুলিল্লাহ, সব কথা কাজে ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। তো আপনারাও চাইলে এরকম আপনাদের আমাদের খামারে আসে এসে ভিজিট করতে পারেন, অথবা আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন, সব জায়গা থেকে বাচ্চা অর্ডার করলে আমরা কিন্তু আপনাদেরকে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। অথবা যদি আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে নিতে নিতে চান তাহলে আসতে পারেন। তো ভাই, আমরা তো আপনাদের এলাকায় মাল পাঠাইতে পারতাম, তো আপনি নিজে আসার কারণটা কি?
জি ভাই, নিজে আসার কারণ যে নিজের জিনিসটা দেখে নিজের একটা নেওয়ার যে আনন্দ আছে, এইটা আর কি নিজেই
দেখার একটা আগ্রহ।
আকাঙ্ক্ষাটা পূরণ করলেন।
আকাঙ্ক্ষাটা পূরণ করা। যে আপনার খামারে আসলাম, দেখলাম, কিছু শেখারও শেখার আছে।
তো আচ্ছা আচ্ছা, আমার খামারটা খামারটা কিরকম লাগলো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এরকম খামার দেখতে কার না ভালো লাগে?
হ্যাঁ অবশ্যই সবারই ভালো লাগে, ভালো জিনিস সবারই ভালো লাগে।
সবাই ভালো। জি জি। তো প্রিয় দর্শক বিন্দু, চাইলে আপনারাও আসতে পারেন। তো বাইরে এসেছে সেই মাদারীপুর টেকেরহাট থেকে রাজ রাজৈর থানা থেকে।
রাজু থানা।
তো আপনারা চাইলে আসতে পারেন। তো আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করবো, ইনশাল্লাহ আসবেন। যদি আপনারা না আসতে পারেন, আপনারা বাসা অর্ডার করলে আমরা বাসা পৌঁছে দিতে পারবো আপনাদের লোকেশন অনুযায়ী। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো এতক্ষণ আমাদের সাথে ছিলেন শরীয়তপুর শখের মুরগিগুলোর চ্যানেল এবং পেজের সাথে ছিলেন, আর আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। তো এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।